আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা সামনে অনুষ্ঠিত হচ্ছে। তোমাদের ইংরেজি প্রথম পত্রের 10 নম্বর কোয়েশ্চনে গ্রাফ চার্ট অথবা pie chart যে কোনো একটা আসবে। এই ভিডিওতে আমরা তোমাদের গ্রাফ চার্ট নিয়ে আলোচনা করব এবং পরবর্তী ভিডিওতে আমরা pie chart নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে তোমাদেরকে শুধুমাত্র একটা গ্রাফ চার্ট দেখে দিব, যেখানে শুধুমাত্র এই একটা গ্রাফ চার্ট মুখস্থ করলে তোমার পরীক্ষায় যে কোনো ধরনের গ্রাফ চার্ট আসলে, যে কোনো ধরনের pie chart আসলে খুব সহজে লিখে আসতে পারবে এবং পূর্ণ নম্বর পাবে ইনশাল্লাহ। এখানে খুব সংক্ষিপ্ত এতটুকু একটা pie chart রয়েছে। সো কীভাবে এটা লিখবে, কী নিয়ম রয়েছে, সম্পূর্ণ বিষয় নিয়ে এই ভিডিওতে এক্সপ্লেন করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে 2 লক্ষ সাবস্ক্রাইব পূরণ হতে চলছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে খুব শীঘ্রই আমাদের চ্যানেলে 2 লক্ষ সাবস্ক্রাইব পূরণ হয়। এবং একটু পর আমরা তোমাদের বাকি যে সকল টপিক রয়েছে সম্পূর্ণ টপিক নিয়ে ভিডিও নিয়ে আসছি, একটু পর আমরা ধারাবাহিকভাবে দিয়ে দিব। সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সকল সাজেশন পাওয়ার জন্য। এখানে pie chart লেখার পূর্বে তোমাদের যে কোয়েশ্চেন রয়েছে, 10 নাম্বার যে কোয়েশ্চেন রয়েছে, এই 10 নাম্বার কোয়েশ্চেনটা ভালো করে পড়বে এবং এই কোয়েশ্চেনটা পড়লে বুঝতে পারবে এই পাই চার্টটা কী সম্পর্কে আসছে। এই কোয়েশ্চেনটা পড়ে যখন বুঝতে পারবে যে এই পাই চার্টটা কী সম্পর্কে আসছে, সেটাই হচ্ছে সাবজেক্ট। এই সাবজেক্টটা আগে বুঝতে হবে। তারপর এখানে লিখবেন the pie chart below shows, এই পাই চার্টে দেখানো হয়েছে। এখানে মনে করেন আমি উদাহরণ হিসেবে লিখেছি the interest of student in different subject of secondary school. এখানে মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বিভিন্ন সাবজেক্টের যে নম্বর রয়েছে সেটা কিন্তু এখানে দেখানো হচ্ছে। এরকম যেই সম্পর্কে, যে বিষয়টা সম্পর্কে pie chart আসবে সে বিষয়টা সম্পর্কে উপরে 2 থেকে 3 লাইন লিখে দিবে। The pie chart below shows, এতটুকু পরিবর্তন হবে না, এতটুকু সেম একই থাকবে। তারপর এখানে যে বিষয়টা সম্পর্কে pie chart আসবে সেই বিষয়টা এখানে লিখে দিবে। তারপর এখানে তোমাদেরকে একটা চিত্র আঁকাতে হবে। এখানে যদি তোমাদের প্রশ্নের চিত্র থাকে, প্রশ্নের মধ্যে কিন্তু একটা চিত্র থাকবে, যে চিত্রটা দেয়া থাকবে সেই চিত্রটা এখানে আঁকতে হবে। কাঠ পেন্সিল দিয়ে এখানে এই চিত্রটা আঁকবে। আঁকার পর এখানে দেখেন লেখা শুরু করবেন এখান থেকে, এখান থেকে লেখা স্টার্ট করবেন। লেখা স্টার্ট করার আগে তোমাদেরকে জানতে হবে চারটা ওয়ার্ড মিনিং, হাইলি অথবা হাইয়েস্ট। হাইয়েস্ট অর্থ হচ্ছে সর্বোচ্চ, লোয়েস্ট সর্বনিম্ন, তারপর হচ্ছে ইনক্রিজ বৃদ্ধি পাওয়া, ডিক্রিজ হ্রাস পাওয়া অথবা কমা। এই চারটা ওয়ার্ড মিনিং তোমাদেরকে জানা রাখতে হবে। তারপর এখানে লিখবেন the pie chart shows that, এই পাই চার্টে দেখানো হয়েছে, কি দেখানো হয়েছে, যে বিষয়টা দেখানো হচ্ছে, যে সাবজেক্টে তোমাদের pie chart আসবে সেই সাবজেক্টটা এখানে লিখে দিবে। তারপর লিখবেন according to the pie chart, এই pie chart অনুসারে terms of the lowest percentage, এখানে সর্বনিম্ন পার্সেন্টেজ কোনটা রয়েছে সেটা প্রথমে লিখবেন। রয়েছে 16% সর্বনিম্ন রয়েছে। এখানে আমরা চিত্রের মধ্যে দেখতে পাচ্ছি 16% হচ্ছে সর্বনিম্ন।
এই জন্য এখানে লিখবেন the pie chart terms of the lowest percentage, এখানে সবচেয়ে কম অর্থাৎ সর্বনিম্ন পার্সেন্টেজ রয়েছে 16%। কোথায়? ইংলিশে লিখবেন ইন ইংলিশ, ইংলিশে রয়েছে সর্বনিম্ন 16%। And it was 16% on the other hand, যখন এটা 16%, অন্যদিকে the highest percentage of 37%, যখন এটা সর্বনিম্ন 16% তখন অন্যদিকে আরেকটা সর্বোচ্চ হচ্ছে 37%। তাহলে এই 37% হচ্ছে সর্বোচ্চ, এটা কোন সাবজেক্টে? ম্যাথমেটিক্স। সো এখানে লিখবেন ইন ম্যাথমেটিক্স, অর্থাৎ গণিতে সর্বোচ্চ। And it was 37%, এবং এটা হচ্ছে 37%। সো তারপর লিখবেন ইট ইনক্রিজ অথবা ডিক্রিজ অ্যারাউন্ড 27%। এটা 37% থেকে এই 27% এটা কিন্তু কমেছে। সো এখানে লিখবেন ইট ডিক্রিজ মানে কমেছে অ্যারাউন্ড 27%। এটা 37% থেকে কমে 27% চলে আসছে টু 37%, মানে 37% থেকে কমে এটা 27% চলে আসছে। ওয়াজ 20% ইন 27%। অন্যদিকে যখন এটা 27% ছিল, এটা হচ্ছে 20%। সেখানে লিখবেন 20% in 27%। So it is very beautiful, so এটা খুবই সুন্দর। আশা করি বুঝতে পেরেছ। এভাবে খুব সহজে তোমাদের পরীক্ষায় যে কোনো ধরনের pie chart আসলে এই যে নিয়ম রয়েছে এই নিয়মটা ফলো করে এখানে কোথায় সর্বোচ্চ রয়েছে, কোথায় সর্বনিম্ন রয়েছে, তারপর এটা থেকে এটা ডিক্রিজ হয়েছে এবং এটা থেকে এটা ইনক্রিজ হয়েছে, এগুলো এখানে লিখে দিবেন। লিখে দিলে কিন্তু এই পাই চার্টটা হয়ে যাবে এবং এরকম লিখে আসলে তোমাদের পরীক্ষায় পূর্ণ নম্বর পাবে ইনশাল্লাহ। এবং পরবর্তী ভিডিওতে আমরা তোমাদের বাকি যে সকল টপিক রয়েছে সম্পূর্ণ টপিক নিয়ে ধারাবাহিকভাবে ভিডিও দিব। পরবর্তী সকল টপিকের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.